আসসালামু আলাইকুম। আমরা দ্বিতীয় টান রয়েল গ্লিটার কমপ্লিট করেছি। এখন আমাদের গ্রিলে চকলেট কালার রং ছিল, সেটা এখন পরিবর্তন করে আমরা সাদা কালারে পরিণত করতেছি। এটা মূলত দুই গ্রেডের রং হয়ে থাকে, তার মধ্যে এ গ্রেডের যে এনেছি সেটাই আমরা ব্যবহার করতেছি, যাতে গ্রিলটা টেকসই খুব ভালো হয়। সেদিকে লক্ষ্য রেখে আমরা গ্রিলটাকে একদম দামি রং ইউজ করতেছি। মনোযোগ সহকারে কাজ চলছে। এখানে আরও দুইটা কোট বাকি আছে ওয়ালের জন্য।
হ্যাঁ, চিনি খাই ফোন দিছিলাম, কয় যে চিনি কাজ শেষ করে না, অনেক দিনের কাজ। না পারলে দরকার না, একদিন থেকে বাকি বাকি দিন।
সমস্যা নাই।
<laughs>